যে যখন পাকিস্তানিরা পঁচিশে মার্চ হামলা করলো তখন আমরা কি করেছি? আমাদের সামনে তো কোনো ডিরেকশন ছিল না, কোনো বক্তব্য ছিল না। রিয়ালিটি হলো শেখ মুজিব স্বাধীনতার কোনো ডিরেকশন bangladesh এর জনগণের সামনে দেননি। যারা বলেন সাতই মার্চ তার ভাষণ ছিল স্বাধীনতার ভাষণ, এটা সবাই আমরা জানি। তার বক্তব্যের মধ্যে ছিল এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। এবং তারপরে উনি আবার পাকিস্তানিদের বলেছে তোমরা আমাদের ভাই, তোমরা ব্যারাকে থাকো, আলোচনার প্রস্তাব দিয়েছেন। এবং সাত তারিখের পরে পনেরো তারিখ থেকে ইয়াহিয়া ভুট্টো মুজিবের আলোচনা শুরু হয়েছে, তেইশ তারিখ পর্যন্ত চলেছে। তেইশ তারিখে সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছে ইন্টারকনের ওইখানে, আপনি আলোচনাকে কেমন দেখছেন, অগ্রগতি হচ্ছে? শেখ মুজিব জবাব দিয়েছিলেন, অগ্রগতি না হলে আমি আলোচনা করতাম। তার এক রাত দুই রাত পরে পাকিস্তানিরা সবচেয়ে বর্বর কায়দায় আমাদের উপরে হামলা করেছে। আমরা সেটাও একটা গর্বের বিষয় তুলে ধরছি, সাতই মার্চের ভাষণ কি বিশাল একটা ভাষণ। অথচ দেখেন এই ভাষণের মধ্যে স্পষ্টত কোনো ডিরেকশন নাই। ওটা কি মুক্তিযুদ্ধের কথা বলেছিল, গেরিলা যুদ্ধের কথা বলেছিল, নাকি আলোচনার কথা বলেছিল? আমরা বসে কথা বলছিলাম, মন্টু ভাই বললেন, সবাই জানেন মন্টু ভাই এখন গণফোরামের প্রেসিডেন্ট, সেই সময় আওয়ামী লীগের একজন বড় নেতা, তার আগে ছাত্রলীগের একটা বড় নেতা, একজন খুবই লড়াকু মানুষ হিসেবে পরিচিত। উনি বললেন সবাই তখন আক্রান্ত হয়ে পালাচ্ছে, জানেন আপনারা, সবাই বুড়িগঙ্গা পার হয়ে কেরানীগঞ্জ দিয়ে শেষ পর্যন্ত ওই পার যাচ্ছে। ওনার বাড়ি একটা শেল্টার ছিল, ওনার বাড়িতে তখন।